গত ভিডিওতে তোমরা দেখেছো দার্জিলিংয়ে আমরা পৌঁছে গেছি এবং দার্জিলিংয়ের সাইট সিনের ভিডিও তোমরা অলরেডি অনেকগুলো পেয়েছো। তো আজকে এসছি দার্জিলিংয়ের এই টি গার্ডেন দেখার জন্য, রোপওয়েতে চড়বো। তো সেই কারণে আমরা এখন বাজে সকাল নটা পৌঁছে গেছি। এখানে একটা সিস্টেম আছে, লাইনে দাঁড়াতে হবে। জাস্ট দশটার সময় টিকিট কাউন্টার ওপেন হবে, তখন আমাদের টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। তো এই যে দেখো কত পেছনে শুভ দাঁড়িয়েছে, এই যে এত পেছনে দাঁড়িয়েছে, তারপরেও কিন্তু সব ভর্তি হয়ে যাবে, একটু অপেক্ষা করলেই তোমরা দেখতে পাবে। তো এখানে এসে যা অভিজ্ঞতা হলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। খুব একটা ভালো অভিজ্ঞতা হয়নি, খুবই খারাপ অভিজ্ঞতার আমরা সম্মুখীন হয়েছি, সেটাও শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
লাইন দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকলাম, এখানে আবার লাইনে দাঁড়াতে হচ্ছে, ভীষণ খারাপ একটা ব্যাপার বুঝলে। এই যে দেখো শুভ ওখানে লাইনে দাঁড়িয়েছে, আর তো ছায়া দেখে এখানে দাঁড়িয়েছি। তাই যে কত মানুষ এখন লাইনে দাঁড়িয়ে আছে দেখো, মানে এদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিট নিয়ে নিয়েছে, কিন্তু ভিতরে ওই যে রোপওয়েতে চড়ার জন্য আবার লাইন দিতে হচ্ছে। এত বাজে সিস্টেম, জানলে আর আসতাম না। অন্য জায়গায় রোপওয়েতে সে চড়েছি, কিন্তু দার্জিলিংয়ে একটা শখ রোপওয়েতে চড়বো, তার জন্য যে এতটা কষ্ট ভাবতে পারছি না। তো যাই না সত্যি তোমরা কেউ এসো না, কিন্তু এতটা কষ্ট এখানে, ওখানে লাইন দিয়ে দিয়ে এসে এখানে আবার লাইন দিতে হচ্ছে, মানে খুব বোরিং একটা ব্যাপার।
কাউকে আসতে না বলে দাও।
যাই হোক,
নটাতে, সাড়ে আটটা নটা থেকে এসে হ্যাঁ
হ্যাঁ নটার সময় এসে, নটার সময় এসে এখন কটা বাজে বলছি,
এগারোটা,
এখন এগারোটা বাজে, দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি।
এখন দ্বিতীয় লাইনে দাঁড়ালাম,
দ্বিতীয় লাইনে, এটা আবার কখন ছাড়বে ঠিক নেই, ড্রাইভার যে বলেছিল না চার ঘন্টা ওয়েট করতে হবে, একদম ঠিক আছে, চার পাঁচ ঘন্টারই ব্যাপার।
চারটা চার পাঁচ ঘন্টা লাগবে।
তো যাই হোক, এত তো কষ্ট করছি, দেখা যাক ভালো কিছু পাওয়া যায় কিনা, তোমার সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। তবে লাইনটা একবার দেখে নাও, এত বড় লাইন। তো এখন বাজে বারোটা পাঁচ, তো এখনও কীরকম লাইনে আছি দেখো, এই যে লাইন, এই যে আমার পিছনে দেখো, এখনো অনেকটা লাইনে আছি। কখন যে পৌঁছবো জানি না, কখন যে চড়তে পারবো তাও জানি না। আর ভালো লাগছে না, বিশেষ করে দাঁড়িয়ে থাকা না, মানে একটানা দাঁড়িয়ে থাকা ভীষণ কষ্টের ব্যাপার। দাঁড়িয়ে আছি, কি সে উঠে পড়েছে নাকি উপরে? একে দেখো, অবশেষে রোপওয়েতে চেপে বসলাম। এখন বাজে দুটো, এসছিলাম সাড়ে নটায়। তো এখন শুভ সবাইকে চকলেট ডিস্ট্রিবিউট করছে, এই যে দেখো, দাও চকলেট দাও,
দাঁড়া, এটা আছে।
বিস্কিট এখন না, চকলেটটাই খাও।
চকলেটটা লাস্টে।
ও আগে বিস্কিট, দুটো তো বেজে গেছে, সবার পেট একদম খিদেতে চু চু করছে, চু চু।
ওই জন্য চকলেট খাবো
কি হলো কি হলো?
ওটা পরে, একটু পরে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
একটু পরে, একটু পরে।
দাঁড়া, ওই চকলেট কে দিবে?
না আগে বিস্কুট নাও। আর বিস্কুট খেলে আবার জল খেতে ইচ্ছে করে।
ওই সময় লে লে লে
বিস্কিট।
খুব সুন্দর একটা দৃশ্য, কি বলবো, এখানে না এলে সত্যি এই ফিলিংটা হতো না। খুব সুন্দর জায়গা। তো তোমরা ক্যামেরার মাধ্যমে কতটা কি বুঝতে পারছো জানি না, বাট ভীষণ আনন্দ পেয়েছি, খুব আনন্দ পেয়েছি একদম। আমরা যখন উপর থেকে পরপর যখন নিচের দিকে নামছিলাম রোপওয়েতে যাওয়ার সময়, যেন মনে হচ্ছিল চা গাছগুলোকে পুরো ছুঁয়ে আমরা চলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। আর একদম পুরো কাছ থেকে পুরো সৌন্দর্যটা আমরা উপভোগ করেছি, গোটা টি গার্ডেনটাই আমরা উপভোগ করেছি। খুব সুন্দর জায়গা, এক কথায় খুবই আনন্দ পেয়েছি। এতক্ষণ কষ্ট পেয়েছি লাইনে দাঁড়িয়ে এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য, বাট শেষমেশ কিন্তু আমরা সফলতা পেয়েছি। মোটেও পরিশ্রমটা বৃথা যায়নি, কাজে লেগেছে, কারণ এই জিনিসটা আমরা না পরিশ্রম করলে দেখতে পেতাম না। তবে আমি বলবো যে রুলসটা ওরা চালু করেছে ওটা আরও বেটার করলে খুব ভালো হতো।
ওইটাও পেয়েছে।
আজকে সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেছে এই রেস্টুরেন্টের খাবার খেয়ে।
না না, ওই ওইটাও পেয়েছে। না, ন হাজার আটচল্লিশ নয়, না না না, ন হাজার চারশো তিপ্পান্ন টাকা, ওইটা ওইটাও পেয়ে গেছে, ওইটা পেয়ে গেছে।
এতদিন আমরা এখানে এসেছি, মানে সিকিম, গ্যাংটক, দার্জিলিং মিলে, তো কোনো দিনই সত্যি কথা বলতে খাবার আমাদের শান্তিভাবে পাইনি, মানে শান্তিভাবে আমরা খেতে পারিনি। এখানকার খাবার ঠিক মুখে মানে ভালো লাগতো না, বাট এখানকার যে খাবার কোয়ালিটি মানে পুরো আমাদের সেখানকার মতন। সেখানেও মনে হয় এত ভালো রান্না করেনি আমাদের বাড়ির খাবার বলতে গেলে, এত ভালো খাবার এবং খুব ভালো খেলাম আজকে। তো আমি আর আমি আর সঙ্গীতা, সঙ্গীতাদির মেয়ে আশিতা নিয়েছিলাম চিকেন থালি, আর শুভ, সঙ্গীতাদি আর বাপিদা নিয়েছিল মাটন থালি। তো থালিতে যা যা থাকে ডাল, শুক্তো, আলু মাখা, বেগুন ভাজা, মানে চাটনি, সব কিছু, পাঁপড়, সেই সঙ্গে মাটন আর আমাদের চিকেন।
ক্রেডিট দিয়ে দিচ্ছি, মেরে দেখে নিলেন, যদি হলো তাহলে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিলাম, আর নচেত তো
তো খুবই ভালো খেয়েছি, খুবই ভালো খেয়েছি, তোমাদের কি বলবো, শান্তিতে খেলাম।
হ্যাঁ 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 দেখুন, আজ এখন দেখাচ্ছে কেন? আমি কখন দেখেছিলাম জানি না, এখন দেখাচ্ছে,
আমার মেয়েও আজকে দুটো বেশি করে ভাতও খেয়েছে, প্রত্যেকে, আমিও ভাত নিয়েছি আজকে, কি বলবো, এত ভালো খেয়েছি।
এখন কটা দেখাচ্ছে?
তো ঠিক আছে, চলো এবার রুমে ফেরা যাক।
আপনি আবার রিফ্রেশ করুন, হোয়াটসঅ্যাপ
তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি।